আচ্ছা, SIR পশ্চিমবঙ্গ রাজ্যে চলছে, এটা আপনারা সবাই জানেন। এবং SIR হওয়ার পর কিন্তু হিয়ারিং এর জন্য ডাকা হবে। হ্যাঁ, হিয়ারিং হবে। হিয়ারিং এ কারা কারা ডাক পাবে, কেন ডাকা হবে আপনাকে হিয়ারিং এ, এই বিষয়টা নিয়ে আজকে কভার করব। অবশ্যই বিভিন্ন আপডেট আমরা দিয়েছি, এক এক করে অনেক আপডেট দিয়েছি SIR নিয়ে। মোবাইল নাম্বার ভোটার কার্ডের সঙ্গে কিভাবে লিঙ্ক করবেন, adhaar কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার কিভাবে লিঙ্ক করবেন, এগুলো তো আছেই ভিডিও আমাদের চ্যানেলে। তার পাশাপাশি ভোটার কার্ডের ফর্ম যে রয়েছে, SIR এর এনুমারেশন ফর্ম, সেই ফর্মটা কি করে ফিল আপ করবেন সেটা নিয়েও আমরা ভিডিও করেছি, অফলাইন অনলাইন সমস্ত আপডেট দিয়েছি এক এক করে। তবু যদি কোনো ভিডিওর মধ্যে কোনো ডাউট থাকে আপনারা কমেন্ট করুন, আমি অবশ্যই আবারও ভিডিও করে ভালো মতন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আজকের এই ভিডিওতে এসছি যে খবর নিয়ে, সেটা হচ্ছে হিয়ারিং। হ্যাঁ, SIR হলেই আপনার ফর্ম জমা হলেই যে আপনার ভোটার লিস্টে নাম উঠে যাবে এমনটা কিন্তু নয়। এরপরে রয়েছে আরো একাধিক ধাপ এবং সেই ধাপগুলো পেরোলে তারপর কিন্তু ফাইনাল ভোটার তালিকায় আপনার নাম উঠবে এবং সেটা ওঠার জন্য এর আগে রয়েছে হিয়ারিং প্রক্রিয়া। এবং হিয়ারিং এ কাদের কাদেরকে election commission ডাকবে, কাদের কাদের হিয়ারিং হবে, কেন আপনাকে হিয়ারিং এ ডাকা হবে, এই সমস্ত বিষয় কভার করব। আর খসড়া ভোটার তালিকা কবে প্রকাশিত হবে এবং হিয়ারিং কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত চলবে, সমস্ত কিছু এ টু জেড থাকছে এই ভিডিওতে। তাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একদম মিস করবেন না ভিডিওটা, মন দিয়ে দেখুন এবং বোঝার চেষ্টা করুন। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর সবসময়ের মতন, এবং অবশ্যই আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. আপনাকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওর আপডেট ভালো লাগে। আমরা প্রতিদিন আপনার জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও প্রোভাইড করি আমাদের এই চ্যানেলে। চলুন দেখে নেই আজকের এই মুহূর্তের ব্রেকিং আপডেট। তো আমাদের রাজ্যে শুরু হয়ে গিয়েছে SIR, চার ডিসেম্বর অর্থাৎ চৌঠা ডিসেম্বর পর্যন্ত চলবে এনুমারেশন ফর্ম জমা এবং ডিসেম্বরের নয় তারিখ প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা, তারপর চলবে সেই তালিকা সংশোধন। এর মধ্যে নয় ডিসেম্বর থেকে আগামী বছরের একত্রিশ জানুয়ারি এই তারিখ পর্যন্ত চলবে হিয়ারিং ও ভেরিফিকেশনের কাজ। বুঝতে পারছেন, নয় ডিসেম্বর থেকে আগামী বছর একত্রিশ জানুয়ারি পর্যন্ত কিন্তু হিয়ারিং হবে, ভেরিফিকেশন হবে এবং এরপর সাতই ফেব্রুয়ারি কিন্তু বেরোবে ফাইনাল লিস্ট। আগামী ফেব্রুয়ারি মাসের দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের সাত তারিখ কিন্তু ফাইনাল ভোটার তালিকা পাবলিশ করবে eci, জাতীয় নির্বাচন কমিশন। এবং সেই তালিকায় যদি আপনার নাম থাকে তাহলে ভালো, যদি নাম না থাকে তাহলে তো আপনাকে যেতে হবে ডিটেনশন ক্যাম্পে। এটা কিন্তু নিয়ম রয়েছে eci এর। তো কাদেরকে কেন ডাকা হবে, কাদের ডাকা হতে পারে এই হিয়ারিং এ? তো যে এনুমারেশন ফর্মটা আপনারা ফিল আপ করেছেন, যে এনুমারেশন ফর্ম আপনারা ফিল আপ করেছেন এবং করেননি, হয়তো আপনার বাড়িতে হয়তো বিএলও এসছে, ফর্মটা দিয়ে গেছে, এখনো ফর্ম ফিল আপ করেননি, জমা দেননি, যদিও সময় রয়েছে চার তারিখ পর্যন্ত, আস্তে ধীরে ফর্মটা ফিল আপ করবেন। তবে ফিল আপ যারা করেছেন, করবেন, তাদের সবার জন্য এই কথাটা, এই বিষয়টা, আপডেটটা দেখুন। দুই হাজার দুই এর তালিকায় যাদের নাম নেই, দুই হাজার দুই এর তালিকায় যাদের নাম নেই, তার পাশাপাশি যাদের পরিবারের কারোর নাম নেই, যাদের ঠাকুরদা ঠাকুমা মা বাবারও নাম নেই, তাদেরকে কিন্তু এই হিয়ারিং এর জন্য ডাকবে। এবং দ্বিতীয়ত যেটা রয়েছে সেটা হচ্ছে যাদেরকে ডাকবে হিয়ারিং এ তাদের কথা বলছি, যাদের দুই হাজার দুইয়ের তালিকায় নাম নেই এবং তার পাশাপাশি হয়তো তাদের পরিবারের কারোর আছে নাম, বাবা মায়ের নাম আছে, ভালো কথা, আপনারা ফর্মটা যদি ভালো মতন ফিল আপ করেন তো হয়ে যাবে, সমস্যা নেই। যদি সেখানে ফর্মে কোনো রকম ভুল তথ্য দিয়ে থাকেন, নিজের ভুলে অজান্তে আপনি কোনো ভুল করে ফেলেছেন এবং তার জন্য পরবর্তীতে আপনাকে এর জন্য হিয়ারিং এ ডাকতে পারে। এবং তৃতীয়ত যে বিষয়টা রয়েছে, ফর্মে কোন রকম সন্দেহজনক কিছু তথ্য যদি পায় election commission, সেই তথ্য যদি বুঝতে অসুবিধা হয় election কমিশনের ইআরওর যদি বুঝতে অসুবিধা হয়, যদি কোনো রকম ডাউট থাকে, তাহলে আপনাকে হিয়ারিং এর জন্য ডাকবে। এবং বিশেষ করে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে অবশ্যই ফর্ম তো আমরা সবাই ফিল আপ করেছি, সবাই ফিল আপ করবো, এটা করতেই হবে, ম্যান্ডেটরি, বাধ্যতামূলক। ভারতবর্ষের নাগরিকত্ব পেতে হলে, ভারতে থাকতে হলে এই ফর্মটা কিন্তু সবাই ফিল আপ করতে হবে। এবং ফিল আপ করতে গিয়ে কোথাও ভুল করে ফেলেছেন, আপনি হয়তো বৈধ ভোটার, ভারতবর্ষের দুই হাজার দুইয়ের তালিকায় নাম আছে, আপনার বাবা মায়ের নাম আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু ফর্মটা ফিল আপ করার সময় কোনো জায়গায় আপনি ভুল করে ফেলেছেন, সেটা দেখছে তারা অনলাইনে মানে যখন সাবমিট করেছেন তাদের সঙ্গে মিলছে না, eci যে রয়েছে election commission অফ ইন্ডিয়া, তারা যে ডেটাবেস মিলছে না, ম্যাচ করছে না, তাহলে আপনাকে ভেরিফিকেশনের জন্য, অর্থাৎ ভেরিফিকেশন এক কথা হচ্ছে হিয়ারিং, সেই হিয়ারিং এর জন্য তারপর আপনাকে ডাকা হবে। যদি সেই হিয়ারিং এ গিয়ে আপনি সঠিক ডকুমেন্ট দেখাতে পারেন, অরিজিনাল সমস্ত কাগজ দেখাতে পারেন, তবেই কিন্তু স্বচ্ছ ভোটার তালিকায় আপনার নামটা উঠবে। তাছাড়া কিন্তু আপনার নাম ভারতবর্ষের ভোটার তালিকা থেকে কিন্তু বাদ যাবে, ঠিক আছে, যদি আপনার হিয়ারিং এর সঠিক তথ্য প্রমাণ দিতে না পারেন। এবং আরো একটা বিষয় বলে রাখি যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দুই হাজার দুইয়ের তালিকায় voter list এ যদি আপনার নাম না থাকে, আপনার পরিবারের কারণে যদি নাম না থাকে, তাহলে আপনার অবশ্যই এগারোটা নথির মধ্যে যে কোনো একটা নথি দিতে হবে, adhaar কার্ডটা বাদ দিয়ে, adhaar কার্ডটা বাদ দিয়ে এগারোটা নথি, ঠিক আছে। adhaar কার্ডটা কিন্তু এক্সটার্নাল একটা জিনিস রয়েছে, আপনার পরিচয়পত্র। adhaar adhaar কার্ডটা কিন্তু নাগরিকত্বের পরিচয় নয় আপনার, আপনি যে নাগরিক ভারতবর্ষের তার পরিচয় নয়। adhaar কার্ডটা হচ্ছে আপনার আইডেন্টিটি, আপনার পরিচয়পত্র, নাগরিকত্বের প্রমাণের জন্য কিন্তু adhaar কার্ড নয়। এটা কিন্তু আগেও বলে দিয়েছে election commission, এখনো কিন্তু সেই অবস্থাতেই রয়েছে adhaar কার্ডটা। তবে সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আপনার পরিচয়পত্র হিসেবে আপনি adhaar কার্ডটা দিতে পারেন। কিন্তু মেন মুখ্য বিষয় হচ্ছে সেই এগারোটা ডকুমেন্ট, যে এগারোটা ডকুমেন্ট eci নোটিফিকেশনের মাধ্যমে জানিয়েছে, সেই এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দেখাতে পারলে, হিয়ারিং এ যদি দেখাতে পারেন, যদি আপনার voter list এ নাম না থাকে, যদি আপনার পরিবারের কারোর ভোটার তালিকায় নাম না থাকে দুই হাজার দুই এর তালিকায়, তাহলে এগারোটা নথির মধ্যে যে কোনো একটা নথি দেখাবেন হিয়ারিং এ, তাহলেই কিন্তু স্বচ্ছ ভোটার তালিকায় ফাইনাল লিস্টে আপনার নামটা উঠে যাবে। তো এটা হচ্ছে মূল বিষয়। তো তাদেরকে এই হিয়ারিং এর জন্য ডাকা হবে, আশা করি বুঝতে পেরেছেন। এবং ডেট গুলো আমি বলে দিলাম, কয় তারিখ কি রয়েছে আপডেট সমস্ত কিছু। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরো আপডেট আসবে voter card verification নিয়ে, আপনারা সঙ্গে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।